সরস্বতী পূজা তো শেষ হয়ে গেল, আর আজ আমি সবার শেষে মাটি দিয়ে সরস্বতী ঠাকুর বানানোর ভিডিওটি পোস্ট করছি। আসলে মাটি দিয়ে সরস্বতী ঠাকুরটি আমি অনেকদিন আগেই বানিয়েছি, কিন্তু ভিডিওটি আর এডিট করা হয়নি, তাই ফোনের গ্যালারিতেই রয়ে গেছে। আর আজ আমার মনে হলো এত কষ্ট করে যখন মা সরস্বতীকে বানিয়েছি, ভিডিওটা দেরিতে হোক তবুও আমি ভিডিওটা পোস্ট করব। সেই মতোই ভিডিওটা নিয়ে বসে পড়লাম এডিট করতে। আজকের যে মা সরস্বতীকে বানিয়েছি সেটা কিউট পুতুলের মতো দেখতে করার চেষ্টা করেছি। প্রথমেই দেখো একটি কিউট হাঁস বানিয়ে নিলাম। আগে থেকে কিছুটা মাটিকে রাউন্ড শেপ করে চ্যাপটা করে নিয়েছিলাম, তার উপরেই হাঁসটিকে বসিয়ে দিলাম। আর দুটি পাখনাও বানিয়েছিলাম, সেগুলি হাঁসের গায়ে অ্যাটাচ করে নিচ্ছি। এরপর হাঁসটিকে জল দিয়ে ভালো মতো করে পার্লিশও করে নিচ্ছি। অনেকেই হয়তো সরস্বতী পুজো যেহেতু হয়ে গেছে ভিডিওটা স্কিপ করে চলে যাবে, তবে যাদের মনে হবে যে এই মা সরস্বতীকে বানানোর ভিডিওটা একটু দেখি, তারা প্লিজ দেখো। এবার দুটি মা সরস্বতী পায়ের শেপ বানিয়ে হাঁসের ওপর বসিয়ে নিলাম, আর বডি স্ট্রাকচারটিকেও বানিয়ে পায়ের সাথে জয়েন্ট করে নিলাম। পরনের শাড়িটি আমি মাটি দিয়ে বানানোরই চেষ্টা করছিলাম, তবে শাড়ির ভাঁজগুলি আমি কিছুতেই ভালোভাবে দিতে পারছিলাম না, তবে যতটা পারি ততটুকুই চেষ্টা করছিলাম। একটি ধূপকাঠির সাহায্যে শাড়ির ভাঁজের ডিটেলিংগুলি করে নিয়ে এবার একটি তুলির মধ্যে অল্প জল লাগিয়ে ভালোভাবে পালিশ করে নিলাম। এরপর কিছুটা মাটিকে চ্যাপটা করে নিয়ে মায়ের পরনের আঁচলটিকেও বানিয়ে নিয়ে জল দিয়ে দেখো পালিশ করে নিচ্ছি। এরপর ছোট্ট ছোট্ট দুটি হাত বানিয়ে বডির দুধারে ভালো মতো করে জয়েন্ট করে নিচ্ছি। গলার অংশটা একটি ধূপকাঠিকে গুঁজে দিয়ে কিছুটা মাটি দিয়ে গলার অংশটি বানিয়ে নিলাম। এবার আগে থেকেই মায়ের ফেসটিকে বানিয়ে রেখেছিলাম, সেটাই বডির সাথে জয়েন্ট করে নিলাম। এখন কিছুটা মাটিকে পাতলা আকারে করে কিছুটা কোঁকড়ানো আকারের মায়ের চুলটিকে বানিয়ে নিয়ে মায়ের মুখটি জল দিয়ে হালকা ব্রাশ করে নিলাম, আর গলায় একটি হাড়ও বানিয়ে নিচ্ছি। আগে থেকেই আমি একটি ছোট্ট বিনা বানিয়েছিলাম, সেটা মায়ের বাঁ হাতের দিকে ধরিয়ে নিলাম। আর আগে থেকেই আমি একটি ছোট্ট বইও বানিয়েছিলাম, সেটা মায়ের ডান হাতে ধরিয়ে নিচ্ছি। এই ছোট্ট কিউট মা সরস্বতীকে বানিয়ে নেওয়ার পর ব্রাশ দিয়ে হালকা জল দিয়ে ভালোভাবে পুরো অংশটাই পালিশ করে নিচ্ছি। মা সরস্বতীকে বানিয়ে নেওয়ার পর একদিন টানা রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর কিউট মা সরস্বতী তার এক হাতে থাকা বিনা, অপর হাতে থাকা বই এবং তার বাহন হাঁসকে প্রাইমার দিয়ে কোট করে নিলাম। বসন্ত পঞ্চমী মানেই তো আমরা জানি মা সরস্বতী সবসময় বাসন্তী রঙেরই শাড়ি পরে, সেই মতোই দেখো শাড়ির কালারটি আমি বাসন্তী কালার এবং পাড়টি রেখেছি রেডের ওপরে, আর ব্লাউজটি আমি গ্রিন এবং রেডের কম্বিনেশনেই রেখেছি। অফ ক্যামেরাতেই আমি এই ছোট্ট কিউট মা সরস্বতীর মুখটি সুন্দর করে এঁকে নিয়েছি। এখন দেখো মায়ের মুখটি কি সুন্দর দেখতে লাগছে, আর পায়ে লাল টুকটুকে আলতাও পরিয়ে নিয়েছি। এরপর বাহন হাঁসের ডিটেলিংগুলিও করে নিয়েছি। এবার বইয়ের মধ্যে তো কিছু ব্ল্যাক কালার দিয়ে লেখাও করে নিচ্ছি। সবশেষে মায়ের হাতের বিনাটি হোয়াইট এবং ব্রাউনের কম্বিনেশনে করে নিয়ে হাঁস এবং মা সরস্বতী যার ওপর বসে আছে সেটা করে নিলাম নীল কালার। এখন তো কিউট পুতুলের আকারে মা সরস্বতীকে বানানো একদম ভাইরাল চলছে, সেই মতোই দেখো মা সরস্বতীকে আমি কিউট একটি পুতুলের মতোই বানিয়েছি। পুজোর শেষে এই ছোট্ট কিউট মা সরস্বতীকে বানানোর ভিডিওটি পোস্ট করার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। এই ছোট্ট কিউট মা সরস্বতীকে ভালো লাগলে কমেন্টে জয় মা সরস্বতী লিখে যেও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।